সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, কীভাবে বুঝবেন আপনি যৌনরোগ ক্ল্যামিডিয়ার আক্রান্ত, ক্ল্যামিডিয়ার লক্ষণ ও প্রতিকার জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। ক্ল্যামিডিয়া কি? মূলত জীবাণু যৌনমিলনের কারণে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে প্রবেশ করে। মার্কিন দেশগুলিতে অনেক মানুষ এতে আক্রান্ত। সেখানে প্রতি বছরে তিরিশ লক্ষ নারী পুরুষ ক্ল্যামিডিয়া আক্রান্ত হয়। ধীরে ধীরে অন্য দেশেও ছড়াচ্ছে ক্ল্যামিডিয়া। পঁচিশ বছরের নিচে যারা, তারাই আক্রান্ত হয় বেশি। ক্ল্যামিডিয়া রোগের আক্রান্ত কিছু: যৌনাঙ্গের হলুদ বা সবজে নির্গমন, পিরিয়ডসের সঙ্গে যদি পরিশ্রুত রক্ত বেরিয়ে আসে, হালকা জ্বর জ্বর ভাব, প্রস্রাবের সময় যৌনাঙ্গ অসহ্য যন্ত্রণা, যৌনাঙ্গের একেবারে ভিতরে ফুলে যাওয়া, মলদ্বারে ফোলা ভোলা ভাব, বারবার প্রস্রাব হওয়ার প্রবণতা তৈরি হওয়া, প্রত্যেকবার মিলিত হলেই যৌনাঙ্গের রক্তপাত, গলা দিয়ে তীব্র গন্ধযুক্ত হলদেটে তরল বেরোনো। সঙ্গী পুরুষ হলে কীভাবে বুঝবেন সে ক্ল্যামিডিয়ায় আক্রান্ত? এক, প্রস্রাবের সময় পুরুষাঙ্গের যন্ত্রণা, পুরুষাঙ্গ থেকে পুঁজ বেরোনো, টেস্টিকলস বা শুক্রাণু ফুলে যাওয়া, মলদ্বার ফুলে যাওয়া। পুরুষ ও মহিলার মধ্যে কিছু কমন উপসর্গ আছে, যেগুলো কি কি জেনে নিন। আগেই বলছি, মলদ্বার ফুলে যায়, সেই সঙ্গে চুলকানি ও রক্তপাত হতে পারে, ডায়রিয়া হয় কোনো কোনো ক্ষেত্রে। ক্ল্যামিডিয়া চোখে আক্রমণ করতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চুলকাতে পারে, চোখ থেকে জল ঝরতে পারে, গলায় যন্ত্রণা হতে পারে। চিকিৎসা: এটা জেনে নিশ্চিত হবেন যে ক্ল্যামিডিয়া সহজে নির্মূল করা যায়। নিয়ম করা চিকিৎসা চালিয়ে যেতে হবে, নিয়মিত অ্যান্টিবায়োটিকও খেতে হবে। ক্ল্যামিডিয়া একদিনে সারতে পারে, আবার সাত দিনও লেগে যেতে পারে। চিকিৎসকের দেওয়া ওষুধ নিয়ম করে খেয়ে যেতে হবে। উপসর্গ চলে যাওয়ার পর কিন্তু শরীর থেকে যেতে পারে রোগের জীবাণু। ফলে যতদিন না জীবাণু ধ্বংস হচ্ছে ওষুধ বন্ধ করা চলবে না। সঙ্গীর সঙ্গে যৌনমিলন করার আগে ফের পরীক্ষা করিয়ে নিন, নিশ্চিত হয়ে নিন সংক্রমণ পুরোপুরি চলে গেছে কি না। নিজের ওষুধ অন্য কারোর সঙ্গে ভাগাভাগি করে খাওয়া ঠিক হবে না। প্রতি তিন মাস অন্তর অন্তর পরীক্ষা করতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আমার ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।